মুখোশে শত্রু ওরা বুঝেছিল বীর ভাসানী। বন্ধু চিনতে করেছি ভুল, সংকটের টানছি গ্লানি। বন্ধু চিনতে করেছি ভুল, সংকটের টানছি গ্লানি। বহু সয়েছি, দিয়েছি ছাড়, শুনেছি শত কাহিনী। বর্ষায় খুলে দেয় বাঁধের দুয়ার, চৈত্রে দেয় না আমায় পানি। বর্ষায় খুলে দেয় বাঁধের দুয়ার, চৈত্রে দেয় না আমায় পানি। বন্ধুর মুখোশে শত্রু ওরা বুঝেছিল বীর ভাসানী। বন্ধু চিনতে করেছি ভুল, সংকটের টানছি গ্লানি। বন্ধু চিনতে করেছি ভুল, সংকটের টানছি গ্লানি। জনম জনমের দুশ্মন ওরা বাংলা খেয়েছে লুটে, বারা ভাতে পড়েছে ছাই, ব্যারেজ খুলেছে রাতে। জনম জনমের দুশ্মন ওরা বাংলা খেয়েছে লুটে, বারা ভাতে পড়েছে ছাই, ব্যারেজ খুলেছে রাতে। আমরা এবার ঘুরে দাঁড়াবো, আমরা এবার ঘুরে দাঁড়াবো, রুখে দেব শয়তানি। বর্ষায় খুলে দেয় বাঁধের দুয়ার, চৈত্রে দেয় না আমায় পানি। বর্ষায় খুলে দেয় বাঁধের দুয়ার, চৈত্রে দেয় না আমায় পানি। বন্ধুর মুখোশে শত্রু ওরা বুঝেছিল বীর ভাসানী। বন্ধু চিনতে করেছি ভুল, সংকটের টানছি গ্লানি। বন্ধু চিনতে করেছি ভুল, সংকটের টানছি গ্লানি। রক্ত চক্ষুর করি না ভয়, আমরা বাংলার বীর। রক্ত দিয়ে কিনেছি স্বদেশ, গড়েছি প্রিয় এই নীড়। রক্ত চক্ষুর করি না ভয়, আমরা বাংলার বীর। রক্ত দিয়ে কিনেছি স্বদেশ, গড়েছি প্রিয় এই নীড়। এই মাটিতে হাত বাড়ালে, এই মাটিতে হাত বাড়ালে ভেঙে দিতে জানি। বর্ষায় খুলে দেয় বাঁধের দুয়ার, চৈত্রে দেয় না আমায় পানি। বর্ষায় খুলে দেয় বাঁধের দুয়ার, চৈত্রে দেয় না আমায় পানি।